স্কুলগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে, ছাব্বিশ হাজারের চাকরি চলে গেছে, এরকম কত কত লোকের ক্ষতি হয়ে আছে, তাই তো? ওই পাশ থেকে যুদ্ধের হুটার বাজাচ্ছে, যাতে করে এই সমস্যাগুলো না দেখে সবাই ওই দিকে তাকায়, ওই জন্য। এখান থেকে মূল কথায় আসতে হবে। এই ঝগড়াঝাটির তাল যারা করছে, অঙ্ক করে করছে, রাত্রিবেলা নিজেদের মধ্যে ফোনে কথা বলে নিয়ে করছে। এই যে মুর্শিদাবাদে ঝগড়া পাকালো সিদ্দিকুল্লাহ গিয়ে, দাঙ্গাবাজির পরিবেশ তৈরি হলো, দুটো তিনটে মানুষ মারা গেল, সিপিএম এর সমর্থক একটা ফ্যামিলি মারা গেছে। তাদের কাছে আমাদের নেতারা গেছিলেন, কি বলছে? বলছে দশ মিনিট দূরে পুলিশের থানা আছে, তিন ঘন্টা ফোন করছি পুলিশ আসছে না। পুলিশ কখন ফোন অফ করে দেয়? যদি ওপর থেকে অর্ডার থাকে যে ঝামেলা হতে দে, এই ঝামেলায় মাথা দিস না, তাই তো? তাহলে মমতা ব্যানার্জি অঙ্ক কষে তার ঠিক আগে আগে ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেছিল, সবাই ছিচিৎকার করছিল, সেখান থেকে নজর ঘোরানোর জন্য মমতা ব্যানার্জি অঙ্ক কষে এই ঝগড়াটা বাঁধিয়েছে। আর বাস্তব হচ্ছে ওয়াকফের জমি নিয়ে নেবে দিল্লির বিজেপি সরকার, সেটার বিরুদ্ধে লড়াই করার জন্য সব বিরোধী দল ওখানে গিয়ে হাজির হয়েছে। সিপিএম এর তো পার্লামেন্টের লোক কম, এখন যে কটা লোক আছে বিকাশ ভট্টাচার্য সহ সবাই গিয়ে হাজির হয়েছে। আর তৃণমূল এখানে ঝগড়া পাকাচ্ছে, আর পার্লামেন্টে যখন বিজেপির বিরুদ্ধে ভোট দেওয়ার কথা, সেখানে গিয়ে শতাব্দী রায় যায়নি, সেখানে গিয়ে দেব যায়নি, পাগলু ডান্স করতে চলে গেছে, আর ভোট দিতে যায়নি। এর আগে সিএ এনআরসির সময়ও এই হয়েছিল। আমি সংখ্যালঘু মানুষ, যাদের মধ্যে এই আতঙ্ক ছড়ানো হয়েছে তাদের কাছে বিশেষভাবে বলছি, দিদিমণি মুখে বলেছিল মিছিল করছি, তারপর যেদিন এই নাগরিকত্ব নিয়ে এনআরসি সিএ নিয়ে যেদিন পার্লামেন্টে ভোটাভুটি হলো, সিপিএম এর সবকটা লোক ছিল, তৃণমূলের সাত আটটা এমপি, আটটা না নটা এমপি ভোট দিতে যায়নি বিজেপির বিরুদ্ধে। এই যা পরিবেশ পরিস্থিতি হয়েছে, এই বাঁধানো ঝগড়ার মাঝখানে আসল কথাটি, কাজের কথাটি, জীবন জীবিকার কথাটা আমাদেরকে বলতে হবে। দেশের মানুষকে না ভালোবাসলে দেশকে ভালোবাসা যায় না। আমি বিরাট দেশকে ভালোবাসি, কিন্তু দেশের মানুষের যখন জিনিসের পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম বেড়ে গেল তখন চুপ করে বসে থাকি। আমি দেশকে বিরাট ভালোবাসি, কিন্তু দেশের বেকার ছেলেপুলে যখন চাকরি পাচ্ছে না তখন আমি চুপ করে বসে থাকি। আমি দেশকে বিরাট ভালোবাসি, কিন্তু দেশের গরিব লোকের যখন একশো দিনের কাজের টাকাটা আটকে